আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। ও সে যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকায়া।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি গো। তো দেখো, আমি সকাল সকাল বিছনা টিছনা সমস্ত গুছিয়ে পরিষ্কার করে ফেলেছি একদম। কিন্তু রাত্রেবেলায় একটু রিল বানানোর জন্য দেখো আলনাটা একদম অগোছালো হয়ে রয়েছে। এই শাড়ি টাড়িগুলো ব্যবহার করেছিলাম, কিন্তু ওই রাত্রে আর ভাঁজ করিনি, তাই এভাবেই রয়েছে। এখন সকালবেলায় এক পাহাড় হয়েছে, এই পাহাড় এখন আমি ভাঁজ করব। দেখো কতটা কাপড় চোপড় এক জায়গায় হয়েছে।
পাহাড় দেখি,
দেখবি পাহাড়? দেখ আমার দিব্যকে দেখাচ্ছি কত পাহাড়।
ও মাই গড, এটা কত বড়! আমি এটা দেখলে তো অজ্ঞানই হয়ে যাব।
সত্যি অনেক বড় পাহাড়, তাই না বাবা?
হুম,
এত কাপড় চোপড় সব আমি ভাঁজ করবো, কিন্তু গান করতে করতে, তাহলে মন ভালো থাকবে।
তাই
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আধারে সেই
মার গানটা আমার খুব ভাল লাগে, তোমাদের কেমন লাগে?
থাক আমার পাকু, তোমাকে আর বেশি বকতে হবে না।
কথা সে যায় শুনিয়ে।
তা দেখো আমার সমস্ত কাজই প্রায় হয়ে আসছে। আমি জামাকাপড় প্রায় অনেকটাই গুছিয়ে ফেলছি, আর ঘর দরজা আমার টিপটাপ মোটামুটি। আর এখন মায়ের ঘরে দেখো বাসি বিছনা কীভাবে পড়ে রয়েছে, তা সেইগুলোকে আমি গুছিয়ে নিলাম। আর এখন আমার খুব খিদে পেয়ে যাচ্ছে, পেটে ছুঁচোয় ডন দিচ্ছে বলে আমি ছাদে চলে এলাম। ছাদে সবাই খেতে বসেছে দেখো। আর মাসি আমাদের জন্য চুনো মাছ নিয়ে এসেছে, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি। এদিকে আমার বর না কচুরি নিয়ে এসেছিলো, আমি না কচুরি খেতে খুব ভালোবাসি, তাই দেখো কচুরি নিয়েছি আর একটু তরকারি। আর আমার শাশুড়ি মা এদিকে খাবার বেড়ে দিয়েছে আমার জন্য।
আলুর তরকারির সঙ্গে ভাত, যেটা আমি একদম ভালোবাসি না।
তো আগে কচুরিটাই খেয়ে নেবো। সামনে কচুরি পেলে কে আর ভাত খায় বলো তো? তো প্রথমে কচুরিটাই টেস্ট করে নেব। তো খুবই সুন্দর বানিয়েছে, এটা কিন্তু নিরামিষ কচুরি, কিন্তু খুব খেতে টেস্টি হয়েছে। আহ, প্রাণটা যেন জুড়িয়ে গেল, কি স্বাদ রে বাবা। সত্যি আমি একটা জিনিসই যেন বেশি ভালোবাসি খেতে, সত্যি আমি ভীষণ খেতে ভালোবাসি। তো কিন্তু মুখরোচক খাবার, তাই বলে যে সব কিছু খেতে হবে এমন কিছু কথা নেই। তো এখন রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে বাঁধাকপি আমি কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়ে বাঁধাকপি রান্না হবে। বাবা বাবা গলায় কি হয়েছে রে? কি ঢুকেছে গলায়? মনে হচ্ছে গলার মধ্যে বড়টা ইঁদুর ঢুকেছে। দেখো বাঁধাকপিটা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে চুনো মাছটা আমি ভাজা বসাবো, এই চুনো মাছটা, এই যে চুনো মাছ ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্য একটুখানি চুনো মাছ রেখে দিয়েছি ভাজাটা খাবো বলে। দেখে আমার একটা লাল টপ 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 করে পড়তে আছে চুনো মাছ দেখে, একটু চুনো মাছ ভাজা খাবো। এমন সময় এই চলে এসছে হাজির আমার শাশুড়ি মা, এটা করো না কেন, ওটা করোনি কেন, এই কাজটা করোনি কেন, মাথা খারাপ করে দিতে চলে এসছে। তো আমি এসব কোনো কথা কান না দিয়ে আমার নিজের মতন আমি খেতে আরম্ভ করে দিলাম। ওই দেখো কি সুন্দর করে আবার দেখাচ্ছি, কড় মড়ে করে ভাজা মাছ হয়েছে, একেবারে মুচমুচে, মুখে দিয়ে একবার স্বাদ নিয়ে নিলাম। আর স্নান করতে গেছিলো বলে আমি সেই ফাঁকে রান্নাটা কিছুটা অর্ধেকটা করে দিয়েছি। এবার মা রান্না করবে আর আমি স্নান করে পুজো দিতে যাব। আমরা শাশুড়ি বউ কিন্তু ভারী মিলেমিশে কাজ করি, মিলেমিশে করি কাজ, হাড়ি জিতি নাহি লাজ। এই কেমন একটা সলক হয়ে গেল না? তারপর আমি চলে এলাম দেখো ছাদে রিল বানাবার জন্য। স্নান করার আগে একটু রিল বানিয়ে নেবো, এর ফাঁকে ফাঁকে এভাবে আমি ভিডিও বানাই। রিলটা কেমন লাগলো আর মজা লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু।
আমি জুয়ান একটা মাইয়া, মুরাদ আমার কাছে আমায় বাবাই দিছে বিয়া। ও সে যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকায়া, ও সে যৌবন জ্বালা মিঠাই না রে মরে কুকায়া। মুরাদ আমার কাছে আমায় বাবাই দিছে বিয়া। আমি জুয়ান একটা মাইয়া, মুরাদ আমার কাছে বাবাই আমায় দিছে বিয়া। ও সে যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকায়া, মুরাদ আমার কাছে আমায় বাবাই দিছে বিয়া। আমি জুয়ান একটা মাইয়া।
তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরে ভিডিওতে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।